তামা ও পিতল বোঝাই ম্যাটাডোর গাড়ি আটক দুবরাজপুরে। পুলিশকে ফাঁকি দিয়ে পাচার করা হচ্ছিল তামা ও পিতলের সরঞ্জাম, কিন্তু শেষমেশ পুলিশের হাতেই ধরা পড়ল সেই তামা ও পিতলের সরঞ্জাম বোঝাই ছোট্ট ম্যাটাডোর গাড়িটি। তার সাথে পাচারকারীকেও গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। ধৃতের নাম শেখ আনারুল, বাড়ি নদিয়া জেলার কালীগঞ্জ থানার মাটিয়ারি গ্রামে। ওই গাড়িতে 1 কুইন্টালের মতো বস্তাবন্দি করা ছিল তামা ও পিতলের সরঞ্জাম। পুলিশ সূত্রের খবর, পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের দিক থেকে আজ সকালে দুবরাজপুর হেতমপুরের রাস্তা দিয়ে নদিয়া জেলার কালীগঞ্জ থানার মাটিয়ারি গ্রামে যাচ্ছিল তামা ও পিতল বোঝাই ছোট্ট ম্যাটাডোর গাড়িটি। খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ গাড়িসহ পাচারকারীকে গ্রেপ্তার করে। আজ ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হয়।
দাঁড়া, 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 দাঁড়া। ভাই, আমার কোন না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।